Hello guys, welcome back to a new video. আর এখন বাজে সাড়ে আটটা, আর আমরা রেডি হয়ে গেছি। তোমরা থাম্বনেল দেখে জানোই যে আমরা কোথায় যাব। আজকে সোনার জন্য একটা মানত করেছিল মা আর বাপি, তো সেইখানেই যাব পুজো দিতে। সেরকম কোনো পুজো না, জাস্ট গিয়ে দেখি কীরকম কী রীতি রিওয়াজ আছে ওখানে, সেরকমভাবে পুজো দেবো, মা মা তারার পুজো। এ দেখো আমরা রেডি হয়ে গেছি, আর বাপি পুচকুটাকে নিয়ে নিচে আছে রাস্তায়, আর আমাদের সঙ্গে যাবে Puspita র মা বাবা, আর পাশের বাড়ির জেঠি আছে, জেঠি আর দুটো বোন আছে, ওই বোন দুটো, আর আমার মা, ওই যে রেডি মা। এই যে দেখো সব লাল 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 লাল, শুধু আমি ব্লু কালারের একটা জামা, ব্লু কালারের প্যান্ট, টোটাল ডিফারেন্ট। তো <clears throat> চলো বেশি লেট করবো না, নিচে যাওয়া যাক, কারণ বেশি লেট করলে আবার লেট হয়ে যাবে, কারণ অনেকটাই রাস্তা, মোটামুটি সাতাশ কিলোমিটার এখান থেকে গুগল ম্যাপে দেখাচ্ছে। তো চলো ওখানে যেতে যেতে আবার তোমাদের সাথে কথা হবে।
সবাই আসছে দেখো।
আমার শ্বশুর আমার শ্বশুর আব্বা আর নিজের আব্বা হচ্ছে গাড়ি করে বাইকে করে যাবে, আর আমরা সব যাব গাড়িতে করে। আমি সামনে বসবো, তোমরা পিছনে বসবো। হ্যাঁ ঠিক আছে, চলো চলো চলো, গাড়ি দাঁড়িয়ে আছে, চলো।
পড়ে গেলে আমার যা গেল। টাটা।
তো এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি,
নিত্যানন্দ, তুমি করো একটু প্রভু নিত্যানন্দ করো।
আর দুজন বাইক নিয়ে অন্য দিক দিয়ে গেছে, আমরা অন্য দিক দিয়ে এসেছি। হ্যাঁ এই যে সবাই।
কৃষ্ণ হরে রাম রাধা গোবিন্দ, এই যে আমার সোনা মণি, সোনা এবার ঘুমিয়ে পড়বে।
সোনা কি করছে? দা ঘুমি ঘুম পাড়িয়ে দাও।
তো আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম হলো juranpur. তোমরা কেউ চেনো কি জানি না। তো এখানে মা তারার মন্দির আছে, আর এটা একটা sati peeth. তোমরা জানো একান্নটা sati peeth আছে, তার মধ্যে একটা sati peeth এখানে। আর এখানে মা সতীর ফোরহেড মানে কপাল পড়েছিল। আর এখানে সোনা পেটে আসার আগে মারা গেছিল, আর বলে এসেছিল সোনা হওয়ার পর সবাইকে নিয়ে গিয়ে পুজো দিয়ে আসবে। তো সেজন্যই আজকে আমাদের যাওয়া।
তো আমরা পৌঁছে গেছি এখন। এই হচ্ছে মায়ের মন্দির, মন্দির চত্বর। না হয়নি মাসি, ওই যে ঠাকুরমশাই এসছে। এই যে সেই বিখ্যাত বটগাছ। আর এখানে অনেক কথা প্রচলন আছে, জানি না সত্যি কিনা, তবে সেটা এখন বলবো না, পরেই বলবো। আর এই যে হচ্ছে হরিঘাট, এখানে বলি দেওয়া হয়। যদিও আমি বলির মানে বলি আমার বলি পছন্দ না।
যাই হোক, অনেকের বিশ্বাস থাকে, তো সেটা নিয়ে আমি কিছু বলতে চাই না। আর এইখানে রেস্ট রুম মনে হয় এটা। কিছু কিছু আমার কাছে আসবে, আসবে আমার কাছে।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্বরে পণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর নমো সতী নমো সতী নমো সতী নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তে সাধবা সর্বে সর্বা কার্যেষু নম যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি দেহি মে সর্ব কামস্য দেহি মে নমঃ স্তুতি মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী ঔদার্গং ইয়ং দেহি দেহি দেবী নমস্তুতে। এষ গন্ধ পুষ্পাঞ্জলি সবাহনাউ সপরিবারাউ
তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের সাথে জেঠিরাও গেছে, মানে পাশের বাড়ি মিষ্টিরাও গেছে। তার কারণ আমরা যেদিন গেছিলাম সেদিন হচ্ছে ইচ্ছার জন্মদিন ছিল, তো জেঠিও বলেছিল যে জেঠি যাবে পুজো দিতে, সেজন্য জেঠিরাও গেছে আমাদের সাথে। আর আমাদের সাথে তো আমার বাবা মা গেছিলো। তো সবাই মিলে সোনাকে নিয়ে পুজো দিয়েছে, কিন্তু আমি উঠিনি, তার কারণ আমি গঙ্গা স্নান করিনি তাই জন্য। এমনি বাড়িতে গঙ্গা জলে আমি স্নান করেছি, কিন্তু গঙ্গায় গিয়ে গঙ্গা স্নান করিনি বলে আমি উঠিনি। যেহেতু এটা একটা sati peeth, আর মা কালীকে আমি খুব মানে নিষ্ঠা ভরে পুজো দিতে হয় শুনেছি, তো সেই জন্য যদি খুঁত হয়ে যায় সেই জন্যই আমি মায়ের মন্দিরে উঠিনি।
নমং স্বস্তি সংকল্পং
এটা হচ্ছে মন্দিরের পেছনে, আর এই বটগাছটাকে ঘিরেই মন্দিরটা বানানো হয়েছে, মেন মায়ের যেখানে পুজো হয়। এবার পুজো করতে ভিডিও করা যাবে কিনা আমি সঠিক জানি না, তার জন্য আমি ভিডিও করছি না। আর এখানে দেখো, আর কিছুদিন আগে এখানে মেলা হয়ে গেছে, তো মেলার টাইমে এখানে আসা যায় না, এত ভিড় হয়, এত ভিড় হয়। আর লাস্ট টাইম আমি যখন এসেছিলাম তখন এই প্রাচীরগুলো দেওয়া ছিল না, তো এই প্রাচীরগুলো পরে দেওয়া হয়েছে। তো মেলার টাইমে মোটামুটি অনেক আগের থেকে হাঁটতে হাঁটতে আসতে হয়।
ইদং পুষ্পং নমঃ নিত্যং পূজাউই নমঃ মহাবটো পুষ্পং দেবতাউই নমঃ। ইদং পুষ্পং নৈবেদ্যায় নমঃ রং হ্রিং ক্লিং মহাকাল গণেশং ভৈরবং সহিতং দক্ষিণকালিকাং নিত্যং পূজাউই নমঃ।
মা জয় মা, মা গো রক্ষা করো।
কই দেখি আমার মাকে দেখি একটু।
এই যে মা
উলি বাবা লে, উলি বাবা লে,
তিলক কেটেছে। আমাদের পুজো এখনই কমপ্লিট হলো।
জয় মা।
আর এই ওপর দিক দিয়ে ঘোরা যাবে না, কারণ ওইখান দিয়ে একটা বটের ঝুড়ি নেমে আটকে দিয়েছে। বলছে মায়ের অধিষ্ঠান বটবৃক্ষর ডালে দয়া করে কেউ মানুষের ঢিল প্লাস্টিক মুড়ে বাঁধবেন না, লাল সুতো লাল সাদা কাপড় ব্যবহার করুন। এটা ঠিক, প্লাস্টিক ব্যবহার করতে করতে জিনিসটা পুরো একেবারে পলিউটেড হয়ে গেছে, এলাকাটা পুরো পলিউশনে ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যদি কেউ আসেন এখানে তো অবশ্যই এটা ফলো করবেন, অবশ্যই লাল সুতো বা লাল ধাগা বাঁধবেন বা লাল কাপড় বেঁধে যাবেন, প্লাস্টিকটা না বাঁধাটাই ভালো। কবার ঘুরতে হয়?
সাতবার, একবার হলো।
সাতবার ঘুরবো আমরা, কিন্তু পুটু।
এক্সারসাইজ হয়ে যাবে আজকে। এক্সারসাইজ এক্সারসাইজ এক্সারসাইজ, ঠিক আছে।
তো এখানে চলছে এখন ফটোশুট, খালি ফটোশুট। আর সবাই দেখো তিলক কেটে নিয়েছে। তো দাও প্রসাদ দাও, পরে না জানো নিচে, অল্প করে দাও, অল্প করে দাও। ও থাক, ওটা খেয়ে নিলেও কোনো অসুবিধা নেই। জয় মা তারা।
আর একটা তুলে দে তো, পাগল করে দিচ্ছে।
তো পুজো তো দেওয়া হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে বেরোবো, বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে যাবো। তার আগে একটু কিছু খাওয়া দাওয়া করতে হবে, কারণ সকাল থেকে কিছু খাওয়া দাওয়া নেই। Puspita র একবার বমিও হয়ে গেছে, মানে ঢুকতে ঢুকতেই মন্দিরের একটু আগেই, মোটামুটি এক কিলোমিটার আগেই বলছে আমার অবস্থা খুব খারাপ। যত জল
এইখানে কোথাও খাওয়ার জায়গা নাই ভালো,
আমাদের যেতে হবে। কোথায় যাবে? বেথুয়া কি খাবে না দেবগ্রামে?
যেখানে ভালো জায়গা হয় সেখানে খাবো।
ঠিক আছে। কত বড় একটা, কত বড় একটা কড়াই, এটার মধ্যে মানে ভোগের, যখন ভোগের খিচুড়ি হয় তখন এর মধ্যেই হয়। আর এই যে আর এখানে একটা, ও এইটা তো দেখায়নি, এটা হচ্ছে আমাদের মহাকালের মন্দির, হর হর মহাদেব। কি দাও। আর এইটা হচ্ছে একটা পাতাল ঘর আছে বলছে, জানি না কি এর ভেতরে কি আছে না আছে কিছুই জানা যায়নি, মানে আমরা জানি না, হয়তো এখানকার লোকাল রেসিডেন্টস যারা তারা জানে। তো হয়তো নিচেই কোনো সুড়ঙ্গ, কোনো গলিপথ কিছু একটা আছে, তো জানা নেই আমার। এটা হচ্ছে মাঘী পূর্ণিমা ছাড়া খোলে না ভেতরে। এটা হচ্ছে গঙ্গায় যুক্ত ছিল, আর মা নাকি এইখান দিয়ে ভেতরে ঢুকে, তাই তো? কি বললে আরেকবার বলো দেখি।
দিনে এই মেলা, এইটা ওই গঙ্গার সঙ্গে যোগ আছে ঠাকুরটা।
আচ্ছা, মা এখান দিয়ে স্নান করতে যেতেন?
আর মা এখান দিয়ে স্নান করতে যেত।
ও আচ্ছা আচ্ছা, সবাইকে সবার আড়ালে এখান দিয়ে স্নান করে আবার ফিরে আসতো।
হ্যাঁ, আবার চলে আসতো লুকিয়ে লুকিয়ে। এটা গুপ্তধন।
ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। এটা হর হর মহাদেব। কিন্তু শিব নন্দী আর ভেঙ্গি আছে, নন্দী।
Bye bye. সব জল খাবে গো, সব জল দাও।
আমাকে একটু জল দিও তো।
ওই দেখো সবাই জল। ঠিক আছে, তোমাদের পেছনেই আসবো। মাকে দে, আমার বাবাকে দে, সবাইকে দে।
হুম,
তোর মা খাবে দেখ। হ্যাঁ ওই তো সবাই চলে যাচ্ছে। আমরা এখন যাব, কিসে যাব?
এটা মনস্কামনার জন্য ধারা পড়ছে।
ওই যে আমার মেয়েকে নিয়ে ওরা চলে গেল, আর আমি না না মেয়েকে নিয়ে ওরা চলে যায়নি, আমি পাঠিয়ে দিলাম। তার কারণ আমি বমি করছিলাম, আর বাবা তাই জন্য বাবাদেরকে মানে দুই বাবাকে পাঠিয়ে দিলাম গাড়িতে, আর আমরা যাচ্ছি এখন বাইকে। কিছু করার নেই, খুব মানে আস্তে আস্তে এত খারাপ লাগছিল শরীর, মানে কতদিন সেই মনে হয় সোনা পেটে থাকতে প্রথম দিকে বমি করতাম, আর বমি টমি করিনি সেরকম কিছু।
তিনটে মানে কালীগঞ্জ।
ও না, সোনা হওয়ার দিন লাস্ট বমি করেছি। সোনা হওয়ার দিন মানে সারা বছর বমি নেই, সোনা হওয়ার সময় লাস্ট বমি করেছি লোকনাথ পুজোর দিন। আবার আজকে মানে খুবই খারাপ লাগছিল বমি করে, তারপরে এখন খুব ভালো লাগছে। এই দেখো কতদিন পর এই যে এই রাস্তা পেলাম, অনেক দিন পর।
হেবি সুন্দর জায়গা। চ স্যালো মেশিনে স্নান কর।
স্যালো মেশিনে স্নান করছে, দেখা যাচ্ছে না কিছু, তবুও দেখাচ্ছি। দারুণ রাস্তাটা, একটু পরে যাওয়াই ভালো, কারণ ওর পেছনে প্রচন্ড ধুলো উঠছে, তাই না? আমি মন্দিরে উঠতে পারলাম না, কিছু করার ছিল না আমার, তার কারণ আমি গঙ্গা স্নান করিনি, আর যেহেতু আমি মা কালী একটু বেশি মানি, তো সেজন্য আমি চাই না কোনো রকম খুঁত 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 টুত হোক, তো সেজন্য আমি স্নান করতে পারলাম না। মানে এরা তো স্নান করে এসেছে, আমি তো স্নান করিনি। মা গেছিল, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো, মা গেছিল, বিরাজ গেছিল, কিন্তু আমি যেতে পারিনি। আর আমি ইমিডিয়েট গঙ্গা স্নান করবো, তা না হলে আমি কোনো পুজোই মানে কোনো মন্দিরে ঠিকঠাক করে মন থেকে পুজো দিতে পারবো না। তো যাই হোক, আবার পরে দেখাবো তোমাদের। এই দেখো কি পেরিয়ে আসলাম নদী, ওখানে দেখানো যায়নি।
পুরো মনে হচ্ছে অ্যাডভেঞ্চার করতে বেরিয়েছি আমরা।
হ্যাঁ।
maakali মা আমাদের এই সুযোগটা দিল, তাই না, অ্যাডভেঞ্চার করার, কারণ আমরা তো বেরোতেই পারি না সেরকম ভাবে।
একদম।
অনেকদিন পর বাইরে কোথাও বেরোলাম এইভাবে। এই যে আমি আমার বাবার চশমা পরেছি আর ও ওর বাবার চশমা পরেছে। আমরা আজকে
আরে পেছনে ছিলাম, গাড়িটার এত ধুলো, তার মধ্যে একটা ট্রাক্টর আখ আখ বোঝাই করে নিয়ে যাচ্ছে, আর রাস্তা ছাড়ছে না, খালি ধুলো খেতে হচ্ছে। তার জন্য এবার গাড়ি ওরা দাঁড়িয়ে ছিল, তাই ভাবলাম চশমাটা নিয়ে নিই, কারণ ওদের তো আর কাজে লাগবে না, আমাদের কাজে লাগবে। তো একটু পরে গিয়ে হেলমেটটাও পরে নিতে হবে। আরে রাস্তা ভালো না।
আর আমি একটা হেলমেট না।
আমরা এখানে একটা দোকানে দেখে দাঁড়ালাম, আর দোকানটায় পরোটা খাচ্ছে। তো এখন সবাই বললো পরোটাই খাবে, তো তার জন্য আমরাও দাঁড়িয়ে গেলাম, চলো পরোটাই খেয়ে নিই। আর এখানে পুরো টাটকা মিষ্টি সব আছে, আর এখানে মিষ্টির দামও কম সব, মানে আমাদের মেট্রো বাজারের থেকে মিষ্টির দামও কম।